প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা হাটের প্রতিবেদন। আপনারা যে হাটটি ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে যে সকল উন্নত মানের ষাঁড় গরু, এই ষাঁড় গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আজ ১৬ অক্টোবর শুক্রবার।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই তো ভালো।
কতগুলো বিক্রি করতে আসছেন?
আনছিলাম 8টা, বিক্রি হয়েছে আর 3টা আছে।
বিক্রি হয়েছে? তিনটা আছে, তার মধ্যে এটাও বিক্রি করতে আছে।
হ্যাঁ, এটা বিক্রি।
অনেক উঁচা লম্বা গরু, অনেক সুঠাম দেহের অধিকারী গরু। দেখছেন দর্শক, আমরা আপনাদের মাথার সেটটা দেখাই, দেখছেন কি সুন্দর চুটটা দেখাই, অনেক উঁচা। এই গেট আপটা পিছনে অনেক সুন্দর, অনেক লম্বা, অর্থাৎ বলা যায় ব্যাপারে যতটুকু লম্বা ঠিক ততটুকু গরুটার উচ্চতা। আচ্ছা, এটা কি জাতের গরু?
শাহিওয়াল,
শাহিওয়াল। কয় দাঁত বয়স?
দুধ।
দুই দাঁত। আচ্ছা, চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছে ভাইরা 1 লাখ
1 লাখ। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম এক। কত পর্যন্ত বলছে ভাই?
85 পর্যন্ত,
85 পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরুটি 85,000 টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত হলে ছাড়বেন?
90-র উপরে
90-এর উপরে হাজার হলে এটি দিয়ে দেবে।
স্যার। হ্যাঁ,
দর্শক দেখছেন এই সুন্দর টাইপের গরু, বলা যায় বাজার সেরা গরু এটি, অনেক উঁচা লম্বা গরু। আমরা এই আমবাড়ী হাট থেকে আপনাদের গরুগুলোর যে সকল উন্নত মানের গরু, এই গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আরো একটু সুন্দর গরু দেখছি, দেখছেন সামনের সেটটা দেখাই, সামনের অংশটা অনেক সুন্দর, দেখলে যে কারো মন ভরে যাবে। চুটটা দেখেন দর্শক, চুটটা প্রায় আধ হাত উঁচু, দেহটা দেখেন অনেক সুন্দর টাইপের, অনেক সুঠাম, অর্থাৎ বাজারের মধ্যে বেস্ট গরু। চাচ্ছেন কত ভাইয়া?
বাতাল গরু 1,25,000।
1,25,000। এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল।
আচ্ছা, বলছে কত এখন পর্যন্ত?
90 95।
90-95 বলছে। দাম কি কম?
হ্যাঁ, কমে।
একটু কমে মনে হচ্ছে। আচ্ছা, আপনার চাওয়া কত?
1,25,000।
আর সর্বশেষ কত হলে দিবেন একটা আইডিয়া?
সর্বশেষ না হলে 15-র নিচে তো দেওয়া যায় না।
1,15,000 নিচে দেওয়া যাবে না। আচ্ছা, যারা নিবে এটা তো গোস্তের জন্য নেবে নাকি?
হুম হুম হুম।
কত কেজি গোস্ত হতে পারে এটা?
এটা না হলে 5.5 মণ।
5.5 মণ, মোটামুটি 5.5 মণ অবশ্যই হতে পারে। অনেক উঁচা লম্বা, ব্যাপারী সমান উঁচা গরুটি দেখছেন। দেখেন নিচে ঝুলটা কি সুন্দর, যে কেউ দেখলেই মন ভরে যাবে।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
একটাই আছে, হয় না।
একটা, এখনো বিক্রি হয় নাই। আচ্ছা, হয়ে যাবে, অপেক্ষা করেন একটু। আচ্ছা, এ পাশে আরো একটি সুন্দর গরু দেখছি, আজকে বাজারের আকর্ষণ বলা যায় এটি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু তো উচ্চতা আপনার থেকেও বেশি। গরু চাচা ভালো, কিন্তু গরু বেচা বিক্রি নাই, তারপরেও চাচা ভালো আছে, এটা আলহামদুলিল্লাহ, অবশ্যই হয়ে যাবে। আচ্ছা, এটা কি জাতের গরু?
সাইওয়াল বার্মা।
শাহিওয়াল বার্মা, বার্মা জাতের গরু। দর্শক দেখছেন এই বার্মা জাতের গরুটি, দেখেন কত সুন্দর, দেখাই উচ্চতা দেখেন, ব্যাপারে যতটুকু উচ্চতা ঠিক গরুটির ততটুকুই উচ্চতা। আমরা আপনাদের এই গরুটি দেখাচ্ছি। আচ্ছা, এই পিছনের সেটটা দেখাই দর্শক, দেখেন পিছনের অংশটা, মানে মন আকর্ষণ করা গরু। চাচ্ছেন কত চাচা?
165।
165, মানে 1,65,000।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কতদিন হয়েছে এটা?
দাঁতে নেই, দাঁতে নেই।
এখনো দাঁতে নাই?
না, আরো বড়।
তার মানে আরো উঁচা হবে, তাহলে তো আরো অনেক উঁচা হবে।
তোমার চাই লম্বা হবে।
আচ্ছা আচ্ছা, আমার চেয়েও লম্বা হবে। আচ্ছা, আমি তো এমনি 5 ফুট 7 ইঞ্চি, তার মানে গরু তার থেকে বেশি লম্বা হবে।
হ্যাঁ, সদা জুয়ান হতে হতে
দর্শক আসলে সম্ভব, দেখছেন এখনো দাঁতে নাই, তাতে অনেকটা লম্বা।
বাজার খুবই কম।
আচ্ছা, কত পর্যন্ত বলছে চাচা? বলছে দাম কত পর্যন্ত?
20, 22, 30 ভাঙি।
20, 22, 30, মানে 1,20,000 22 এরকম বলে। আপনার চিন্তা ভাবনা কত?
150।
150, মানে 1.5 লাখ হলে ছাড়বেন। দর্শক দেখছেন এই গরুটি 1.5 লাখ হলে উনি ছাড়বেন। আচ্ছা আচ্ছা,
আমার উঠেছে না।
দেখাই আমরা আসলে গরুটি অনেক সুন্দর, এজন্য আমরা আপনাদের গরুটির A to Z সম্পূর্ণ দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, একটা আইডিয়া দেন দেখি এই গরুটির কতটুকু গোস্ত হতে পারে?
6 মন।
6 মণ, প্রায় 6 মণ আসলে সম্ভব। দেখেন নিচের ঝুলটা কি সুন্দর, যে কেউ দেখলেই মন কেড়ে নেবে গরুটি আর কি। আসলে গরু যে এত সুন্দর হয় আপনারা সরাসরি না দেখলে তা বুঝবেন না। আচ্ছা চাচা, আপনি একটা আইডিয়া দেন, আমরা তো আসলে ইন্টারনেটে দেবো, মানে একুরেট দামটা বলবেন যাতে বাইরে থেকে বিভিন্ন প্রান্ত থেকে আপনার ব্যাপারীরা আসে কিন্তু এই দামগুলো শুনে, তাই একুরেট দামটা বলবেন যাতে তারা আসতে পারে, এই দিয়ে নেক্সট ডে আপনাদের গরুগুলো নিতে পারে।
দেন দেন।
যে কত হলে আপনি ছাড়তে পারবেন, মানে কিছুটা লাভ হবে, আপনি এরকম লাভ রেখে বলবেন।
74 হলে ছাড়বি।
আচ্ছা, একটু চাচা শুনবো, কত হলে ছাড়বেন?
45।
45, 1,45,000। আচ্ছা দর্শক দেখছেন ইনি 1,45,000 হলে এই গরুটি ছেড়ে দিবে।
আরে 3 লাখের
এই যে দেখছেন অনেক সুন্দর টাইপের, 1,45,000 হলে কিছুটা লাভ হবে ওনার আর কি, যেটি আমাদের বললো।
আচ্ছা, দেখাই আপনাদের গরুটি। বার্মা জাতের গরু এটি, অনেক সুন্দর। আজকে বাজারের সব থেকে বেস্ট গরু, আচ্ছা, অনেক সুন্দর গরু।
সুন্দর গরু।
আচ্ছা, তার পাশে এখানে আরো একটি সুন্দর গরু দেখছি, এটার দাম জানবো। ভাই, এটা কার আপনার?
এই বাল ধানের বেটা, একটু কত কুত্তার বাচ্চা করতে কোনো দোষ থাকে
এটা কত চাচ্ছেন ভাইয়া?
85 দাম।
85। এটা কি কি জাতের? শাহিওয়াল?
সাইবাল না, এটা এটা বিদেশি, অস্ট্রেলিয়া।
বিদেশি, অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। অস্ট্রেলিয়া।
আচ্ছা আচ্ছা, দাঁত কয় দাঁত?
দাঁতানি ভাইয়া আগর না,
এখনো দাঁতে নাই? এখন আগর, তার মানে অনেক লম্বা হবে আরো,
আরো লম্বা হবে না, মানে 14 মন পর্যন্ত মাংস ধরবে এতে।
14 মণ পর্যন্ত হবে। দর্শক দেখছেন সুন্দর, আসলে দেখছেন অনেক মেরুদণ্ডটা অনেক সমান টাইপের এবং অনেক লম্বা।
এটা তো কেবল আর 9 মাস বয়স, 9 মাস।
কেবল 6 মাস, 9 মাস, দেখছেন 9 মাসে তার গেটআপটা কি হয়েছে, অনেক সুন্দর। আচ্ছা, কত পর্যন্ত বলছে?
এই 75।
75। আপনার সর্বশেষ চাওয়া?
আমার চাওয়া 95 থেকে 82 পর্যন্ত।
95 থেকে 82, মানে 82 হলে ছেড়ে দিবেন।
82।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখছেন 82,000 হলে উনি ছেড়ে দেবে এটি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একটা গরু দেখছি।
আর যদি না দেয় তাহলে বাড়ি আলি পিঠা লাগাবি। এখন তো মহিলার দেয় না, মহিলা দেশের সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু শুনবো, কি বললেন আবার বলেন একটু।
বাড়ি আলি এই দামে না বিক্রি করলে বাড়ি আলি ভাত খাওয়াইতে পারবে না, পিঠার মারবে।
পিটান মারবে মানে?
দেশে মহিলার দেশ না।
আচ্ছা আচ্ছা, মহিলার দেশ, এজন্য মহিলাদের অধিকার বেশি।
হ্যাঁ, আর তাছাড়া আমার আরো মনে করেন 2-3টে স্ত্রী আমার আছে আশেপাশে, যেমন এই যে আমার সন্তান, ওনার আম্মা তো আরো গরম আমার উপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই তিনটা, তাহলে বেশ কয়েকটা বিয়ে করছেন।
হ্যাঁ ভাইয়া, বাইরে শাবল চালাই না।
আচ্ছা, এই জন্য আপনার খরচটা, আচ্ছা আচ্ছা, এই জন্য আপনার খরচটা অনেক বেশি।
হ্যাঁ, খরচ একটু বেশি।
আচ্ছা, লাভ হচ্ছে?
আচ্ছা ভাই, লাভ যদি না হয় তো এতগুলো সংসার কিভাবে চালাই?
আচ্ছা আচ্ছা, লাভ হচ্ছে তো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আচ্ছা, এ পাশে দেখছি একটা। ভাই ভালো আছেন?
হ্যাঁ, দুইটা নিয়ে আসছে,
কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। বিক্রি হয়েছে? দুইটাই আছে।
বিক্রি এখনো হয়নি, দুইটা
কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 80,
80। বলছে কত?
বলছে 70 ভাঙবে কয়।
70 ভাঙে। দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দেখছেন 70-এর মতো দাম বলে ওনাকে, হয়তো আর কিছু হলে দিয়ে দিবে। আচ্ছা, তার পাশে এটা কত চাচ্ছেন? এটা কি আপনার?
আর ইয়ে ক্যাসেট পাবে না।
চাচা, এটা কত চাচ্ছেন?
এটা 85 বা 85।
কত? 85। কি জাতের?
এটা ফ্রি দিয়ে।
ফ্রিজিয়ান। বলছে কত?
এই 70 ভাঙিস, 1000 কম।
70 ভাঙে বলে। কত হলে ছাড়বেন এরকম মনস্থ করছেন?
72 73।
72-73 হলে ছেড়ে দেবেন। আচ্ছা, দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত বয়সের এই গরুটি দর্শক 72-73 হাজার হলে উনি ছেড়ে দেবেন।
এটা বেচছি 85।
ধন্যবাদ।
ঢাকা।
এর পাশে আরেকটা গরু দিচ্ছি, এটা কার? তোমার। কত চাচ্ছ ভাইয়া?
চাওয়া দাম কত এটা?
85, 85 দাম।
85। বলছে কত?
হ্যাঁ, বয়স নেই, দাঁত নেই।
বলছে কত? বয়স দাম হয় নাই। কত বলছে দাম?
74 বলতেছে।
70 পর্যন্ত বলছে। আচ্ছা দর্শক দেখছেন 70,000 পর্যন্ত দাম বলছে। এটা কি জাতের?
দেশি, দেশি।
দেশি, কিন্তু অনেক সুন্দর টাইপের। কত হলে ছাড়বা ভাইয়া?
5000।
কত?
75।
75। দর্শক দেখছেন এই গরুটি 75,000 হলে উনি ছেড়ে দেবেন। সুন্দর টাইপের গরু। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট, এই আমবাড়ী হাটে অবস্থান করছি। আমরা আপনাদের এই হাট থেকে যে সকল উন্নত মানের গরু, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি।